শ্রীরামকৃষ্ণের কথালাপ প্রসঙ্গে পত্রিকার 26তম বর্ষ তৃতীয় সংখ্যা। শ্যামাপ্রসাদ চক্রবর্তী। যত মত তত পথের ব্যাখ্যা করবার সময় কতবার শ্রীরামকৃষ্ণ ওয়াটার, অ্যাকোয়া, পানি, জল ইত্যাদি শব্দ ব্যবহার করেছেন। আবার বাবুদের রকম সকম তিনি লক্ষ্য করেছেন ভালোভাবেই। বলেছেন, যেমন কোনো ফিটবাবু পান চিবুতে চিবুতে হাতে স্টিক ধরে বাগানে বেড়াতে বেড়াতে একটি ফুল তুলে বন্ধুকে বলে, ঈশ্বর কি বিউটিফুল ফুল করেছেন। শ্রীরামকৃষ্ণ ভাবতেন অনেকে হয়তো তাকে পছন্দ করে না। একদিন শিবনাথ শাস্ত্রীকে দেখতে যাওয়ার খুব ইচ্ছে তাঁর, কিন্তু যাওয়া উচিত হবে কি না ভেবে তিনি দোদুল্য চিত্ত। আচ্ছা, আমাদের কি লাইক করবে? অত ওরা সাকারবাদীদের নিন্দা করে। দক্ষিণেশ্বরে জনৈক ভক্তকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, নরেন্দ্র তোমাকেও লাইক করে না। বিউটিফুল, লাইক ইত্যাদি ছাড়া ফিলোসফি শব্দও ব্যবহার করেছেন তিনি বহুবার। উচ্চারণ করেছেন ফ্যালাজফি। শশধর পণ্ডিতকে বলেছেন, গুচ্ছির শাস্ত্র পড়লে কি হবে, ফ্যালাজফি। আবার ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে বলেছেন, ফিলসফি নিয়ে বিচার করে তোমার কি হবে, ওসব তো অনেক করলে, টাকা, মান, লেকচার। কে কার চিকিৎসা করেন। ঠাকুরের কথায় সায়েন্স শব্দটিও বেশ কয়েকবার ব্যবহৃত হয়েছে। তিনি একবার মাস্টারমশাইকে বলেছেন, ও জ্ঞানের মানে ঐহিক জ্ঞান, ওদের সায়েন্সের জ্ঞান। ডাক্তার সরকারকে বলছেন, তবে তুমি আমার অবস্থা কি মনে করো? যদি ঢং মনে করো তাহলে তোমার সায়েন্স মাইন্স সব ছাই পড়েছ। সারল্যের প্রতিমূর্তি শ্রীরামকৃষ্ণ অনেক সময় খুশি হয়েও ইংরেজি বলেছেন। শ্রীমর সঙ্গে কথোপকথনের সময় নরেন্দ্র যখন বললেন, ফিলসফি পড়া শেষ হলে মানুষটা পণ্ডিত মূর্খ হয়ে দাঁড়ায়, তখন ধর্ম ধর্ম করে, তখন ধর্মের আরম্ভ হয়। শুনে শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, thank you, thank you. আবার অন্য একদিন সাদামাটা কথায় শ্রীরামকৃষ্ণ যখন ডাক্তার সরকারকে কাবু করে ফেললেন, তখন ডাক্তারবাবু বললেন, এসব বেশ কথা। শ্রীরামকৃষ্ণ হেসে বলে উঠলেন, একটা thank you দাও।
শোভাবাজারে ডেপুটি অধরলাল সেনের বাড়িতে একদিন শ্রীরামকৃষ্ণের পদার্পণ ঘটেছে। অধরের কিছু সহকর্মী তাঁর সঙ্গে কথা বলতে আগ্রহী হয়েছেন। এদের অন্যতম বঙ্কিমচন্দ্র। এরা নিজেরা কিছু আলোচনা করছিলেন। হেসে হেসে শ্রীরামকৃষ্ণ তাদের জিজ্ঞেস করলেন, কি গো, আপনারা ইংরাজিতে কি কথাবার্তা করছো? সকলে হেসে উঠলে অধর সেন জানালেন যে তাঁরা কৃষ্ণরূপের আলোচনা করছিলেন। এইবার শ্রীরামকৃষ্ণের উক্তিটি একটু দীর্ঘ। তিনি বললেন, একটা কথা মনে পড়ে আমার হাসি পাচ্ছে। শুনো, একটা গল্প বলি। একজন নাপিত কামাতে গিয়েছিল, একজন ভদ্রলোককে কামাচ্ছিল। এখন কামাতে কামাতে তার একটু লেগেছিল, আর সে লোকটি ড্যাম বলে উঠেছিল। নাপিত কিন্তু ড্যামের মানে জানে না। তখন সে খুর টুর সব সেখানে রেখে শীতকাল জামার আস্তিন গুটিয়ে বলে, তুমি আমায় ড্যাম বললে, এর মানে কি এখন বলো? সে লোকটি বললে, আরে তুই কামা না, ওর মানে এমন কিছু নয়, তবে একটু সাবধানে কামাস। নাপিত সে ছাড়বার পাত্র নয়। সে বলতে লাগলো, ড্যাম মানে যদি ভালো হয় তাহলে আমি ড্যাম, আমার বাপ ড্যাম, আমার 14 পুরুষ ড্যাম। আর ড্যাম মানে যদি খারাপ হয় তাহলে তুমি ড্যাম, তোমার বাবা ড্যাম, তোমার 14 পুরুষ ড্যাম। আর শুধু ড্যাম নয়, ড্যাম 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 ড্যাড্যাম ড্যাম। সেদিন বঙ্কিমচন্দ্রের সঙ্গে কথা বলার সময় শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গক্রমে বললেন, কেউ কেউ মনে করে শাস্ত্র না পড়লে, বই না পড়লে ঈশ্বরকে পাওয়া যায় না। তারা মনে করে আগে জগতের বিষয় জানতে হয়, আগে সায়েন্স পড়তে হয়। সমবেত গুণীজনেরা হেসে উঠলে শ্রীরামকৃষ্ণ আরও বললেন, তারা বলে ঈশ্বরের সৃষ্টি এসব না বুঝলে ঈশ্বরকে জানা যায় না। তুমি কি বলো, আগে সায়েন্স না আগে ঈশ্বর? বঙ্কিমচন্দ্রের সঙ্গে আলাপচারিতায় শ্রীরামকৃষ্ণ সাদামাটা ভাষায় একদম হৃদয় নিংড়ে দিয়েছেন। এক আগে, তারপর অনেক, আগে ঈশ্বর, তারপর জীবজগৎ। তোমার দরকার আগে ঈশ্বরকে লাভ করা। তুমি অত জগৎ, সৃষ্টি, সায়েন্স ফায়েন্স এসব করছো কেন? তোমার আম খাবার দরকার। বাগানে কতশো আম গাছ, কত হাজার ডাল, কত লক্ষ কোটি পাতা, এসব খবরে তোমার কাজ কি? শ্রীরামকৃষ্ণ মুখে ইংরেজি শব্দটা উচ্চারণ করলেন না ঠিকই, কিন্তু বুঝিয়ে দিলেন আর সবাই জিঞ্জার মার্চেন্ট, অর্থাৎ আদার ব্যাপারী। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।